আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বেচা বিক্রি কেমন চলছে কারণ বাজারে?
বেচা এনে বিক্রি বলতে অনেক কম, অনেক কম, দীর্ঘ প্রায় তিন মাস যাবতই কম।
অনেক কম, দীর্ঘ দুই তিন মাস ধরে একই অবস্থান রয়েছে,
হুম, একই অবস্থা। দিন দিন আরো ভয়াবহ হইতাছে, বেচা কিনে মোটেই নেই। ভাবছিলাম যে এ মাসের এক তারিখ থেকে কিছুটা বেচা হওয়ার সম্ভাবনা আছে, তাও দেখতেছি না।
মানে এক তারিখ চলে গেছে অলরেডি
অলরেডি এক তারিখ সাত তারিখ আইস, তারপর বেচা কিনে কোনো ভাব দেখতেছি না।
আজকে বাও পাইতেছেন না। আচ্ছা আচ্ছা, এগুলো কোথা থেকে এসেছে?
এটা পাবনা থেকে এসেছে।
পাবনা থেকে এসেছে। আচ্ছা, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলো কি বাছাই করেছেন আপনারা?
হ্যাঁ, বাছাই করা পেঁয়াজ,
আচ্ছা, এগুলো কি অরিজিনাল পাবনা?
এটা অরিজিনাল পাবনা বাছাই করা।
আচ্ছা, এটা কি অরিজিনাল
এটাও এটাও বাছাই করা পাবনাটা।
বাছাই করা? আচ্ছা, এ কত করে বিক্রি চলছে এটা হাই বস্তা কাটা?
এটা বস্তা কাটা আপনার চলতেছে তিপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা।
তিপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা বিক্রি চলছে বর্তমান।
জি,
যেটা পাবনার কিংস পেঁয়াজ বলা হচ্ছে, সেটা কেমন দাম চলছে?
ওটা কেমন দাম বলতে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা কিংস।
কিংস?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিংস পেঁয়াজ। এবং আপনার কাছে জানতে চাইবো যে রাজবাড়ী ফরিদপুরের বাজারটা কেমন যাচ্ছে?
আজবাড়ি ফরিদপুরে মাল যাচ্ছে আপনি পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা, আটচল্লিশ টাকা ভালোটা।
মানে কোয়ালিটির উপরে বাজার ডিপেন্ড করে থাকে,
হ্যাঁ, কোয়ালিটি সব মালেরই কোয়ালিটির উপর নির্ভর।
নির্ভর।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মার্কেটে আগের থেকে তো ভোক্তা কি কমে দেখা যাচ্ছে না?
অনেক কম।
আচ্ছা, আমরা যদি একটু যদি কথা বলি, এবং অনেক কিছু কিছু ব্যবসায়িক বলেছে যে মার্কেট বন্ধ করতে পারতেছি না, মানে মার্কেট বন্ধ করে চলে যেতাম বাড়ির দিকে, বেচা বিক্রি কম দেখে।
এরকম এরকম পরিস্থিতি, মানে এরকম বেচাকিনি খারাপ। মার্কেটে যদি শাটার থাকতো, শাটার মেরে বাড়িতে চলে যাইতাম। আপাতত পনেরো দিন এক মাস এরকম মার্কেট বন্ধ রেখে দিতাম, দোকান বন্ধ, দোকান
আচ্ছা, তখন যায় পনেরো বিশ দিন পরে মার্কেট খোলা হলে পেঁয়াজের দামও বৃদ্ধি থাকতো এবং
সবাই একই রকম হইতো তখন। মানে পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি, এখন বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ।
আচ্ছা, মানে ব্যবসায়ীদের অবস্থান ভয়াবহ।
হ্যাঁ
বুঝতে পারছি বুঝতে পারছি। হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটের খবর লইছি আঠারো থেকে উনিশশো টাকা বাজার আজকে।
কত কত গিয়েছে আজকে? আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।